দেখি এই ফুলগুলো দিয়ে কত কি কেমনভাবে সাজানো যায়, দেখাই যাক।
দেখ বলছিলি যে রাধা রানীটির মতো লাগছে।
প্রচুর ভিড়। এখন বাজে সাড়ে নটা, আমরা এতক্ষণে দিদিকে আনতে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel Raima's Fantacy. আজকে সকাল সকাল রথযাত্রা বলে আমাদের বাড়ির ওখানে অনেক জোরসে গান বাজিয়ে শুরু করে দিয়েছে, আর আমি এখন যাচ্ছি যে দুধ আনতে, আর তার সাথে কটা জলের বোতলও নিয়ে নিয়েছি। ওখানে জলটা ভালো, ওই জন্যে কটা বোতল জল নিয়েও চলে আসবো। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যায়। আজকে ভাবলাম যে বাড়ির সামনে যখন গান বাজছে তাহলে একটু এইভাবে ব্লগটাকে স্টার্ট করা যাক, দেখি কেমন লাগে দেখতে। তো যেমন ভেবেছিলাম সেমনি। তো চলো আজকের ব্লগটা খুব ভালো হতে চলছে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। বাড়িতে এসেছি, আর বাড়িতে এসে আমি যখন যাচ্ছিলাম তখন দেখছিলাম যে দীপ রথটা বানাচ্ছে। এখন দেখছি যে বানানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মানে ফুল দিয়ে ডেকোরেশন করা হয়নি, কিন্তু মেন ইয়েটা বানানো হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমাদের ছোট্ট রথ, মানে এগুলো হচ্ছে জুগাড়, বুঝলে তো, ঘরের যেটার উপরে এটার উপরেই গোপাল থাকে, যাতে গোপালকে নিয়ে গোটায় ঘুরতে পারা যায়। এই জানলার সামনে আর এই রাখা হয় যাতে গোপাল ঘরে থেকে থেকে বোর হয়ে যায়, তো বাইরে একটু গোপালকে দেখানোর জন্য। তো একটা জায়গায় তো গোপালকে রাখা হয়, সেই জায়গাটা পরিষ্কার করা হয়, সেই জন্য এটাতেই রাখা হয়। আর এটাকেই এভাবে রথ বানানো হয়েছে বুদ্ধি খাটিয়ে। দীপ কাল পরশু থেকে বানাচ্ছে, আর আজকে ফাইনালি সেটা একটু একটু করে বানাচ্ছিলো, কারণ সময় হয় না সবাইকারই, টিউশন থাকে আর থাকে। আবার বিকেলে বা দুপুর দিকে বা স্নান করার পর কোনো একটা সময় ফুল দিয়েও সাজাবো, দিয়ে বিকেলবেলা এটাকে নিয়ে বেরোবো। সামনের বাড়িতেও কটা বৌদি যাবে বলছিল, যেতেও পারে না যেতেও পারে, সে যাক আর নাই যাক, আমরা কিন্তু যাবো। এর আগের বারও গেছিলাম। তো চলো স্নান করে চলে এসেছি গোপালের কাছে। এই যে গোপাল, আর সামনের বাড়িতেও হচ্ছে যে একজনের বাড়িতে গোপাল আছে, তো দুজনে অনেক সময় একসাথে থাকে, তো তাদের বাড়ির গোপালকে এখানে দিয়ে গেছে দুটো গোপাল, তো তাদের জন্য মালা গাচ্ছি আজকে। তো দুজনকে নিয়ে বেরোবো। এই যে এখানে কাকিমা ফুল তুলে দিয়ে গেছে, এগুলোতে মালা গাঁথি। আর এত জোরসে গান বাজছে কি বলবো।
ওইটা ফুল দিয়ে দেখবো তখন। ওইটাও ঠিক আছে।
সোনাই খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও গোপাল সোনা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তোমার প্রিয় ফল আম, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তোমার প্রিয় ফল কলা, খেয়ে নাও, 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 খেয়ে নাও।
প্রিয় ফল কাঁঠাল আর প্রিয় মিষ্টি জিলাপি, তাই তো নাকি? ঝিলিপি।
খাও গোপাল, খাও গোপাল। আমি তোমার জন্য যত সামান্যটুকু এই আয়োজন করেছি, তুমি সেবা করো গোপাল, আনন্দে ভোজন করো গোপাল, আনন্দে ভোজন করো, প্রাশন করো গোপাল, ভোজন করো গোপাল। হরে কৃষ্ণ। ভোজন করো গোপাল, ভোজন।
এই যে এতক্ষণ ধরে গোপালের মালা গাঁথলাম, এটা একটা বড়, এটা আমাদের বড় গোপালের জন্য, এটা আমাদের ছোট গোপালের জন্য, আর এটা এখন কোথায় দেওয়া হয়। বেশ সুন্দর এটা কড়ি। এই যে আমি এখন এগুলো লাগাচ্ছি, কাকিমা এই কটাই ফুল এনেছে। দেখি এই ফুলগুলো দিয়ে কত কি কেমন ভাবে সাজানো যায়, দেখাই যাক। রথ সাজাতে সাজাতে মনে হলো যে একটু ভুরু প্লাগ করে আসি, রাখিও করে এলো। এবারে আমি যাচ্ছি কাকিমার কাছে ভুরু প্লাগ করতে। ভুরু প্লাগ করলাম, কিন্তু ভুরু প্লাগ করাতে নয়, যথারীতি একটা যুদ্ধ করা আমার কাছে। একবার কাকিমা সুতো দিয়ে টানবে, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, লাগছে লাগছে লাগছে, চোখ দিকে জল বেরিয়ে যাবে, তাও করবো।
জেঠিমা তোমাকে কিছু
এই যে আমাদের রথ রেডি।
এটাকে দেখা,
হ্যাঁ, এই যে রাখি টানবে। এখনও ঠাকুরকে বসানো হয়নি, মানে যেটুকু ফুল ছিল সেটুকু দিয়ে ঠিকঠাক, এতটাও খারাপ হয়নি বল। এনে আবার ময়ূর পালক দিয়ে দিয়েছি।
সুন্দর দেখা।
সব কিছু রেডি, আর সব কিছু সাজাতে সাজাতে আমি পুরো একদম ঘেমে গেছি। তো চলো তাড়াতাড়ি রেডি হওয়া যাক। রেডি হয়ে গেছি, এবারে বেরাবো। সবাই রেডি হয়ে গেছে, বাইরের দিকে যাই।
আজকে কত যে ভিড়।
আজকে গেছেন নাকি?
হ্যাঁ, এ বাবা, বিরাট কষ্ট, গরম, ইন্ডাস্ট্রিয়াল জল।
বিরাট ভিড়।
ভাইফোঁটার মতো করছে।
<laughs>
এই তো
যা যা যা, আনন্দ করো, আনন্দ করো, আনন্দ করো।
দেখ, বলছিলি যে রাধা রানীটির মতো লাগছে। হুম, না, চুড়িদারটা খুব সুন্দর সাদা
ঢ।
হ্যাঁ, ভালো চয়েসটা করো।
কালার।
জগন্নাথ জয় গোপাল, জয় জগন্নাথ গোপাল। ও রথ বল, জয় জগন্নাথ, জয় গোপাল।
ওরা গোপালের কথা নাকি পিকাচু পিকাচু।
তো এসো, টানতে পারো, এসো টানবে তো।
জয় জগন্নাথ, জয় হে গোবিন্দ, হে কৃষ্ণ মুরারি, হে পরিত্রাতা সচ্চিদানন্দ।
ওম ছাড়, ওরা একটু টানু টানু।
জয় হে গোবিন্দ, হে কৃষ্ণ মুরারি, হে জয় জগন্নাথ। জগতের নাথ তুমি রাধাকান্ত, হে জগতের নাথ তুমি রাধে।
নম করো, নম করো। কুমারে তো ওখানে গল্প করতে লেগে গেছে, প্রচুর ভিড় হচ্ছে। হ্যাঁ গল্পই করছে। মজা পাচ্ছ?
ভালো আছে। চ দাঁড়াচ্ছি চ। তোর মা কই? আস্তে আস্তে চ না, এগা তোর।
ও টানতে ভাল লাগিছে, হাসছে ওই জন্যে।
দাঁড়ায়নি ও, সোজা ও ব্রেক ধরেনি ও।
Investments in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing.
চ এবারে চ।
ভাইকে দেখ, হাসছে গোপাল। এই দেখ, কোন গোপালটা চাই বল, এটা না এটা না দুটাই বল, দুটাই বল। কৃতিকা এতক্ষণ ধরতে যায়নি, এখন নিজের পাড়াতে ঢুকেছে বলে ও সাহসটা হয়ে টানা সাহসটা দেখিয়েছে।
নবদ্বীপে রথযাত্রা সুদর্শন মন্দিরে।
গোপুকে এখন সুনিয়াগনের ঘরে বসানো হয়েছে।
কোথায় গো?
কি বলছো তুই?
কানের গোপুর।
গোপুকে কানের কিনে দে কৃতিকা, গোপুদের কানের নাই।
কাকিমা গোপুর কানের গুলো কোথায়?
হ্যাঁ কমর বসো, কোমরটাই যা আরাম, এতক্ষণ বস দাঁড়িয়ে।
মা তুলসী পাতা আনো, তুলসী পাতা আনো।
গোপালের মনে হচ্ছে এটা মাসি ঘর, বলো? মাসি ঘরে এসে পূজা লিখছে, সেবা লিখছে।
জেঠু বল, জেঠুর বাড়ি, জেঠুর বাড়ি, মাসির বাড়ি নয়।
ও জেঠুর বাড়ি,
হ্যাঁ, তোর মনে হচ্ছে কি জেঠিমাকে কি তুই মাসি বলিস?
দিদি বাড়ি বল তাহলে, যে কৃতিকা দিদি, গোপাল ভাই।
তুমি খাবে? হ্যাঁ
খাওয়া, হাত ধুয়ে এসে খাওয়া।
জেঠিমাকে মা প্রসাদ দেবে। জেঠিমা তোমার শরীর ঠিক আছে তো?
খেলো গপু তোর হাত থেকে? এ গপু কতটা খেলো? পুরো মিষ্টিটা খেয়ে নিল? হ্যাঁ পুরো মিষ্টিটা খেয়ে নিল। খাওয়া খাওয়া গপুকে। গপু এই ছোট গপুটাকে আজকে খাইয়ে বড় করে ঘর পাঠিয়ে দে। জল দিয়ে ধোয়াও,
বসলে আর উঠতে পারছি না।
ভালো করে কোলে তুলে মুছে দাও।
ভিডিও গুলো আমার পরে
হ্যাঁ ধরবি। হ্যাঁ হ্যাঁ ধরে। জয় জগন্নাথ, জয় রাধে, জয় গোপাল।
টাটা, আবার আসবে গোপাল, ভালো করে যাবে।
হ্যাঁ দেখ কৃতিকাও চুমকাচ্ছে।
টাটা
টাটা।
জীবন যৌবন কি আর জীবনে মম, তুমি আছো শ্রীহরি আমার।
ছোট গোপাল আগে গেছে, ও আগে আছে।
ছোটরা তো আগেই থাকে, বড় তো পেছনে থাকে।
হ্যাঁ
পেছনে টেনে দে, পেছন থেকে টেনে দে একটু। একদমই নোংরা যে এই যে ইয়াটা ও ইউটিউবে করে যাচ্ছে।
ইয়েস, এটা আমার কাজ। এই দেখো আমি ইউটিউবটা করছি বলে আজকের দিনটা তোমাদের সবাইকার চোখের সামনে থাকবে, পরে হলেও দেখতে পাবে।
চোখের সামনে পরে হলো
আমি না এই জন্যই ভিডিও বানাই, সে কতজন দেখলো সেটা কথা নয়, কিন্তু আমার দিনটা সেটা থেকে যাচ্ছে না।
ভিউ হচ্ছে, ভিউ হচ্ছে কিছু
না কিছুই হয়নি, কেউ সাবস্ক্রাইবও করেনি, কেউ দেখেওনি আমার ভিডিও, তাও আমি ভিডিও বানাই।
সময় পাইনি দেখ। তুই দেখি দিয়ে গেছিলাম সবাই, চন্দা, আমি, বড় বৌমা, রহম। না না, আমি ওই জন্যই তো আমি
দাঁড়াতে একবার।
ও আমার অদ্রিজা যেতে পারছে না, ওরা তো খুব বাচ্চা, ওই জন্য ওরা উঠে বসে শুয়ে যাবে বলছে।
এখনো সম্পূর্ণ ঠিক হয়নি। তোর বাবা বলছে যে না যেতে চলে চোখ জিনিস হয়ে যেত কত কষ্ট, আবার যদি চোখ চলে যায় তাহলে আর
আমিও বসবো বসবো ভাবছি। ও ব্যায়াম করতে লেগে গেছে।
কিছু করতে পারবে নি কিছু না।
চলো মা হয়েছে
মাইতায়ারে গেলে ভিড়ে ভিড়ে হচ্ছে যে ওই দড়ি টানার লেগে ভিড়ে ভিড়ে ক্লান্ত হয়ে যায়, আর আমরা নিজের মজা, এত শান্তি হচ্ছে সবাই যখন দেখছে, খুব মজা।
মাইটা বাবারে। হ্যাঁ, আর আমরা নিজেরাই টান। হ্যাঁ,
আমাদের বড় বৌমা দিয়ে আজকে তো রাজু গাড়ি নিয়ে মাইতা গেছিল একটা ভাড়া, আবার এখন একটা
এর পরের বছর আমরা অনেক বড় করে করবো।
আর
হ্যাঁ
ভাড়া যাচ্ছে,
এর পরের বছর অদ্রিজাদের
লোক হয়নি বলে।
এখন পাতা নিয়ে যাচ্ছে, আবার কজন লোক যাবে, বড় বৌমা যাবে।
বাড়িটা মাসির বাড়ি হবে, বৌদি বললো, বড় বৌদি বলছে।
জয় জগন্নাথ, জয় গোপাল,
জয় জগন্নাথ, জয় গোপাল, জয় রাধে, জয় রাধে, রাধে রাধে।
জয় রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মা শ্বশুর ঘর পর্যন্ত বললে নি, আমি বলি আমরা তো জানিনি, আমরা তো জানিনি।
হ্যাঁ,
আমরা চেঁচি চেঁচি ডাকছি সবাই।
আমরা জানিনি তো। হ্যাঁ, আর ওইখানে আমি অনেকদিন নাই তো, তাহলে জানি। এখন আসার সময় বলছি, আমি বলছি তোমরা
তাহলে কি এর পরের বছর বাজনা করা হবে না কি?
না না,
ও
তাহলে সবাইকে বেরাতে হবে নাচ করার জন্য।
হ্যাঁ ঠিক আছে, এর পরের বছর সবাই বেরাবে,
আসছে বছর আবার হবে,
বছর বছর আবার হবে।
বছর বছর আবার হবে। জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় গোপাল, জয় রাধে।
এর আগের বছর আমাদের এটাও থাকেনি, এবছর এটা হয়েছে, এর পরের বছর আরো বড়।
কি বলছে?
হ্যাঁ আমাদের একদিনই রথ।
ছোট গোপাল তো মাসি মাসি বাড়ি গিয়ে কাঁদবে।
এত
ও তাই আমি বুঝতে পারিনি। দাদা শোনা বলছে তাহলে গপুকে রেখেছি চলে আসবে, তাহলে গপুকে ওই যে বলছিলাম যে যে ঠাকুর।
কাকিমা ভালো বলেছে, বলছে ছোট গোপাল আমাদের সাত দিন মাসির বাড়িতে থাকতে পারবে নি, কাঁদবে।
ছোট গোপাল তো মা ছাড়া থাকতে পারবে না, তাই আমার বাবা চলে এলো গোপাল।
এখানে এত গান বাজছে, আমাদের
হ্যাঁ
ডিস্কো ড্যান্সারে গান চালিয়ে, ডিস্কো ড্যান্সারে গান চালিয়ে।
ঘরগুলো যেন কাঁপছে, আর সারাদিন এমনি গানই চলছে। কর করছিলি তো তাই বল।
ওই ডিজে নাকি ঠাকুরের গান?
এখানে ঠাকুরের কিছু হচ্ছে নি, নিজেরা মজা করছে, ঠাকুরের গান ডিজে চালাচ্ছে, ডিজে। ঠাকুরের ঠাকুরের ইয়ে করছে না, এরা নিজেরা মজা করছে।
লাগলো এসে বলেনি ঠাকুরের ইয়ারা এসে বলেনি তো
হ্যাঁ
এই জায়গায় গান চালাচ্ছে
ওটা বলা দরকার।
বলা দরকার।
ঘরে বসে বসে কি করছিলে?
এই যে রুটি করলাম, সন্ধ্যা দিলাম,
গেটে কি গান বাজছে শুনছ? হ্যাঁ
এই তো দিল গানটা।
ভাবো কি উন্নতি দেশের। আর সারা রাত দেখবে বারোটার পরে, বারোটার পরে বন্ধ করবে, দেখবে এমনি ডিজে বাজতেই থাকবে। দ্বীপ এঁকেছে এটা, দ্বীপের দ্বীপের সই দেখো এরা, এস বি শঙ্খদীপ ভান্ডারি শটে।
পুরো চোখগুলো মনে হচ্ছে জল জল করছে। হ্যাঁ, ওই পিসি মণিদেরকে দিবে, ওই জন্য
ও
দাদা বলেছিল আইটিআই।
নৈবেদ্যং শ্রী অদ্বৈতায় নমঃ। শ্রীরাম নৈবেদ্যং
রাম নারায়ণং দেবং
কম্পিটিশন লাগাতে হবে, বুঝলে?
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে।
সব ছোট হয়ে যাবে, একবার খুললেই বুঝতে কি করে হয়ে যাবে।
আজকে গোপালের মিষ্টি খেয়ে খেয়ে গোপালের এবারে বলবে যে আমি আর মিষ্টি খাবো নি, আমার এবারে নুন ঝাল চাই।
অবস্থা খারাপ, দাঁতে পোকা হয়ে যাবে।
ঝাল বড়া ছেঁকে দিতে হবে।
হ্যাঁ, সন্ধ্যাবেলা একটু নুন ঝালই কিছু দিতে পারতে।
দুজনকার দেখ সেম জামা, সেম কালার,
হ্যাঁ, দুজনের সেম জামা আজকে।
Same colour.
এই ছিল আমাদের আজকে রথযাত্রা, খুব মজা হয়েছে। তো আর তেমন কিছু করার নেই, খাবো দিয়ে ঘুমিয়ে পড়বো। আর এত দূর হেঁটেছি, সে শুনে এখন গেছি এসেছি, অনেকদিন হাঁটিনি তাই একটু পাগুলো বাজছে, আর তেমন কিছু না, কিন্তু আমরা ফাটিয়ে মজা করেছি সত্যি বলছি। তো চলো আজকে ব্লগটা এত দূর অবধি, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর একটু শেয়ার করো, আর কাউকে বলো সাবস্ক্রাইব করতে। তোমরা যারা দেখছো তারাও অনেকে সাবস্ক্রাইব করোনি, তো করে দিও। বাই। আমি আর মা এখন যাচ্ছি দিদিকে আনতে। এত রাতে এখন বাজে সাড়ে নটা, আমরা এতক্ষণে দিদিকে আনতে যাচ্ছি, কারণ দিদির আজকে একটা পরীক্ষা ছিল, ওই জন্য অনেক লেট হয়ে গেছে। ওই জন্য ভাবলাম যে দিদি একা একা আসবে, আর আমি যদি দিদিকে আনতে যাই একা একা যাবো, ওই জন্য মা আর আমি দুজন মিলেই দিদিকে আনতে যাচ্ছি।
অনেক বড় তো দাদা এমনি বললাম দাদা।
হ্যাঁ, এমনি এর পরের বছর একটা করতে হবে আমার। অনেক ভালো। ওই যে হলুদ রং লাইটটা টেনে আসছে।
এদিকে ঢুকতে নি, তার আগে একটা সুইচ আছে।
ওদিকে ভিতরটায় তো যাইনি।
বিল্লাঙ্গি ঢুকাতে পারি
আর একটা জিনিস যেন ছোট পাগল আছে, নামছে না, যায়নি।
না, ও ওইটাও তো।
আমাকে বলছিল, আমাকে আমি বললাম যাবো কি করে, বলছে পরে দিয়ে।
ট্রেনটা যেদিকে আসছে ওইদিকে আমিও হয়ে আসছি।